নমস্কার। আমার কবিতা চ্যানেলে এটি আমার দশম কবিতা। আমি পড়ছি, হয়তো আপনাদের ভালো লাগবে। কবিতার নাম প্রস্ফুটন। আমি আঁধারের মতো এক একটি তারা ফোটাবো বলে একটা আকাশ তৈরি করার জন্য নিজেই বাতাবরণের মতো প্রস্তুত ছিলাম। সে তারা আমারই এক একটা প্রশমিত হৃদয়। আমি নিজেকেই জিজ্ঞেস করেছিলাম, কি করে তাই খুঁজে পাব একটি আপেল আদমের মতো, যাকে অর্ধেক খেয়ে আর অর্ধেক বাড়িয়ে দেব ইবকে, যে আমার জীবনকে পৌঁছে দেবে এক অনন্ত সীমানায়। আমার অন্তর তখন সুপক্ক ফসলের মতো উত্তর দিয়েছিল, হে পথিক, দার্শনিক হয়ে যাও, এবং যে বীজটি অঙ্কুরোদ্গমের জন্য রেখে যাবে সে যে তোমারই প্রজন্ম, আর তার জমিন হল তোমারই হৃদয়ের নিষ্কাশিত স্পন্দনের তরঙ্গ। সে যে ঢেউ তুলবে অগণিত নিহারিকাময় গঙ্গায়, সে যে বেজে উঠবে এক অনন্ত বীণায়, সে যে ফুটে উঠবে গহীন আঁধারে তারার মতো তোমারই স্বপ্ননীল অদৃশ্য আকাশে। নমস্কার।